Radha Govinda দুজনেই উপনীত হয়েছে। গোবিন্দ আসো, রাধারানী আসো, আসো রাধা গোবিন্দ দুজনে আসো। বনি দুজন দুজনকে দেখো, দুদিকে দাঁড়াও আর মাঝখানে দাঁড়াও। এ পাশে রাধারানী, এই পাশে, আর এ পাশে শ্যাম, শ্যাম এই পাশে আসো, আর এই দিকে এই মুখোমুখি দাঁড়াও। এই দেখতে পাচ্ছ তোমার শ্যামকে? শ্যাম নাকি রাই?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি,
তুমি কি তোমার শ্যামকে দেখছো?
দেখতে পাচ্ছি।
কালো না ফর্সা?
ফর্সা।
হ্যাঁ, ভুট্টা গাছ।
শ্যাম ফর্সা জীবনের প্রথম শুনলাম। শ্যাম ফর্সা না তো, শ্যাম হলো কালো।
হ্যাঁ, কালো।
ও তাই, ঠিক আছে। তো দুজন দুজনকে দেখো, দেখতে দেখতে কি হয়েছে জানেন? দুহ মুখ নিরখিয়ে দুহ ভেল দণ্ড,
দোবকনি রেখে দবেল দন্দা
রাই কয় তমাল শ্যাম কহে চন্দ্র,
আরে নাই কহে তোমার শ্যাম কহে চন্দ্র,
তমাল বলে আমার শ্যামের দেখে,
কামাল বলে শ্যামের দেখে।
তমাল বলে আমার শ্যামের
হরি তোমার বলে আমার শ্যাম দেখে।
এ রাধে, এদিকে
এবার বড় কৃষ্ণ হাজির হয়েছে।
ওইদিকে ওইদিকে আবার ওইভাবে দাঁড়াও, ওইভাবে দাঁড়াও। এ কি বলছে একটু বুঝতে হবে আপনার কথাটা, একটু ওইদিকে দাঁড়াও, আর একটু ফাঁকে। দুহুমুখ নিরক্ষিয়ে দুহু বেল দণ্ড, লক্ষ্য করবেন এইদিকে। রায় কয় তমাল, কিন্তু শ্যাম কয় চন্দ্র। মানে গোবিন্দ রাধারানীকে মনে করেছে কি?
তমাল গাছ, তমাল গাছ,
তমাল গাছের বর্ণ দেখেছেন আপনারা?
হ্যাঁ,
কি গো মায়েরা, তমাল গাছ কেমন খেতুরি ধামে দেখেননি?
দলা কুটকুটা।
কালো না ফর্সা? কালো, তাই না? তাই শ্যামেরও বদন কালো মেকআপ দিয়ে এসেছে। তাই রাধারানী গোবিন্দকে মনে করেছে তমাল গাছ। শ্যামের দিকে তাকিয়ে বলো, তমাল মূলে আমার
হরি তোমার বলে আমার শ্যামরূপ দেখি,
তমাল মূলে শ্যামের দেখে,
শ্যামরূপ দেখি।
কামাল বলে শ্যামের দেখে।
কোন শ্যামকে ধরবো সখী, তমাল মূলে শ্যামের রূপ দেখি।
কোন শ্যামকে ধরব সখী তোমার মূলে শ্যামরূপ দেখি।
এ শ্যাম, এবার তুমি কি দেখছো? তুমি কি দেখছো?
তমাল গাছ।
তুমি কি দেখছো?
চাঁদ, চাঁদ।
সাত দিনের বেলায়
চাঁদের দিনের বেলায় চাঁদের
দিনের বেলায় চাঁদের উদয়,
দিনের বেলায় চাঁদের
ব্রজবালা চাঁদের মালা বেলা চাঁদের উদয়,
মানে চাঁদের বেলা দিনের বেলায় চাঁদের উদয়।
এবার দোহত নগুরু ভেল শিষ্যত মন,
নগর ভেল শিষ্যতন ভেল,
আরে দোহত নগুরু ভেল শিষ্যত মন,
নগর ভেল শিষ্যতন ভেল,
আরে দেখায় তোহারে নিত্য অতি অনুপম,
দেহায় তোহার চিত্ত অতি
না চাইতে লাগিল,
নাচাইতে লাগিল,
না চাইতে লাগিল,
নাচাইতে লাগিল,
প্রেমের গুরু হয়ে না চাইতে লাগিল।
এই গুরু হয়ে নাচাইতে লাগিল।
এবার রাধা গোবিন্দ দুজনকে নৃত্য গীতি স্নান জলকেলি করার পর সখীগণ দাঁড়িয়ে ঝুলনা নির্মাণ করলেন, ঝুলনা সাজালেন। দাঁড়াও তোমরা, আপনারাও দোল খাবেন পাশের।